আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Meshinare পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, ভিডিওতে যে মেশিনটি দেখতেছেন এটি হচ্ছে ডিম কেক বানানোর মেশিন। তো এই ডিম কেক বানানোর মেশিনটি আমাদের কাছে হয়ে থাকে দুই প্রকার, যেটা আমাদের কারখানায় থাকে। এটা হচ্ছে আপনার 6 পিসের ডিম কেকের মেশিন আর হচ্ছে 12 পিসের ডিম কেকের মেশিন। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এসএস কোয়ালিটির একটা ডিম কেকের মেশিন। এটা সম্পূর্ণ বডি আপনার এসএস কোয়ালিটি, আর ডাইসগুলো পাচ্ছেন আপনি অ্যালুমিনিয়ামের। এটা এসএস কোয়ালিটি হওয়াতেই কোনো প্রকার জং আসার ভয় নাই। তো এই ডিম কেকের ব্যবসাটি বর্তমানে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, আর এই ডিম কেকের ব্যবসাটি খুবই লাভজনক একটা ব্যবসা। তো যারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা শুরু করতে চান, আমি সেই সব ভাইদেরকে বলবো, আপনারা চাইলে এরকম একটা মেশিন নিয়ে আপনারা এই ব্যবসাটি শুরু করে দেখতে পারেন। বর্তমানে আমাদের বাংলাদেশে এই ডিম কেকের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আপনি দেখবেন মাহফিলে, মেলায়, শপিং মলে, মার্কেটে, যে কোনো ওয়াজ মাহফিলে এই ডিম কেকের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এটা খুবই লাভজনক একটা ব্যবসা। আপনি চাইলেই এরকম একটা মেশিন কিনে নিয়েই এই ব্যবসাটি করে দেখতে পারেন। খুবই লাভজনক একটা ব্যবসা। লাভজনক ব্যবসার ভিতরে এটাও অন্তত লাভজনক একটা ব্যবসা। তো এই মেশিনটি পেয়ে যাচ্ছেন আমাদের কারখানায়। আপনারা চাইলে আমাদের ভিডিওতে নাম্বারটি যোগাযোগ করতে পারেন, অথবা এই মেশিনটি নিতে চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনেও আপনারা মেশিনটি নিতে পারেন। আর আমরা আপনাদের সুবিধার্থে এই মেশিনটি বাংলাদেশের যে কোনো স্থানে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে আপনারা আমাদের মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কারখানায় এসে সরাসরি মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটা এসএস কোয়ালিটি হওয়াতে কোনো প্রকার জং আসার ভয় নাই, কোনো প্রকার ডিস্টার্ব দেওয়ার ভয় নাই। এটা আপনি ইউজ করতে পারেন বছরের পর বছর। ভিউয়ার্স, যারা এই মেশিন নিতে চান তারা এখনই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো সেক্ষেত্রে নতুন নতুন ব্যবসায়ী আইডিয়া ও ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।